আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। আমি আগে মুগের ডালটা ভেজে নিচ্ছি। মুগের ডালটা ভেজে ভালোভাবে ধুয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। ডালটা আমি ভেজে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি এখানে কিছু পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন একটু নেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলি আমি ভেজে নিলাম। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব, রসুন বাটা দিব, আদা বাটা দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে পানিটা দিয়ে আমি আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে দিব।
আমি এখন ঢাকনাটা সরিয়ে আবার মশলাটা আমি নেড়ে তারপরে আমি মাছের মাথা দিয়ে দিব। আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, কাতল মাছের মাথা দিয়ে। আমি এখানে মাছটা ফ্রিজ থেকে বের করে ভালোভাবে ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি, এখন আমি দিয়ে দিব। মাছের মাথাটা দিয়ে আমি এখন ভালোভাবে আবার কষাবো। মাছের মাথাটা ভালোভাবে কষাতে হবে, তাহলে কাঁচা একটা গন্ধ আসবে। এখন আমি মাছটা মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে এখন আবার ঢাকনা দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে ডাল দিয়ে দিব। আমি ডালগুলি দিয়ে দিলাম। ডালগুলি দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমি ডালগুলি আবার ভালোভাবে কষিয়ে নিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে এখন আমি পানি দিয়ে দিব। আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব।
আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দেখব এটা সিদ্ধ হয়ে আসছে কিনা। এখনও সিদ্ধ হয় নাই, আমি আরও কিছুক্ষণ এটা সিদ্ধ করব। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি এখানে টমেটো দিয়েছিলাম, ওটা আর দেখানো হয় নাই। আমি এখন আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে দিব আমি।